আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানেই আছেন না কেন। তো বোনের বাসায় এসেছি দাওয়াত খেতে, তো ইলিশ পোলাও, তারপরে হলো গিয়ে এই দিনে তালের পিঠা তো মাস্ট আমাদের বরিশাল্লাদের দরকারি, কারণ আমরা হলাম গিয়ে পিঠার রাজা। অন্য কোনো এলাকার মানুষ কি বলে সেটা দিয়ে আমাদের দরকার নেই, আমরা বরিশালের মানুষ অনেক পিঠা খেতে পছন্দ করি, সেটা হলো গিয়ে মেন কথা। তো খাওয়া দাওয়ার পরে আমার বোন পিঠা বানাচ্ছে, তো সেটা আমিও একটু হেল্প করলাম। আমি হলো গিয়ে পাতা কেটে হেল্প করেছি। তো অনেকগুলো এই কলা পাতা নিয়ে আসছে, তো কলা পাতা এরকম তাল পিঠা দিয়ে সুন্দর করে রুটির মতো যে তাল পিঠাটা বানানো হয়, এটা খুবই মজা লাগে, আমার ছোটোবেলা থেকে অনেক পছন্দ। তো মোটামুটি আমরা হালকা পাতলা হেল্প করেছি, আর মেইনলি আমার দুলাভাই এটা বানায় বানায় আমাদের খাওয়াচ্ছে, কারণ আমরা অনেক কিছুই ভুলে গেছি। ভাইয়ের কাছ থেকে জিজ্ঞেস করে করে আমার বোন বলতেছে এইটা দেবো কি না ওইটা দেবো কি না। তো এই যে বাসায় চলে আসছি তালপিঠা খাওয়া দাওয়ার পরে, দাওয়াত খাওয়ার পরে এখন আমি একটু চুলে কালার করব। আমার আগে থেকে একটু কালার ছিল, এই কালারটাই আমি একটু স্টিক স্টিকের মতো লাইন দিয়ে লাইন দিয়ে করেছিলাম। তো এখন আছে কালারটা, চিন্তা করলাম আবার একটু চুলের বারোটা বাজাই, কারণ আমি চিন্তা করেছি এই কালারটার পরে আর বক্স কালার কিনবো না, আর কালারও করবো না। তো তারপরে চিন্তা করলাম যে করেই ফেলি, যেইটুক আছে ওইটুক না শেষ হওয়া পর্যন্ত মাথার ভিতরে কেমন কেমন করবে। তো এই আমার বোনের মেয়েটা একটা একটা স্টিক স্টিকের মতো ধরে ধরে লম্বা লম্বা করে অল্প অল্প চুলে সব চুলের ভিতর থেকে ভিতর থেকে আমি যেভাবে সিঁথি করব ওই স্টাইলেই ওই সাইড করেই আমি ওকে বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছি, আর ও একটা একটা করে দিয়ে দিচ্ছে। এই কালারটা আসলে খারাপ না, ভালোই, চুলটাকে অত বেশি নষ্ট করে না। কিন্তু আমার চুলগুলো ইদানিং এমনিতেই নষ্ট হয়ে গেছে, আমি এই চুলের উপরে আর আশা করি না। তো চিন্তা করি যতদিন চুলগুলো আছে নিজের শখ আহ্লাদ সব চুলের উপর দিয়ে রোলার কোস্টার চালাবো, চুল নষ্ট হলে হোক, ভালো থাকলে থাকুক, না থাকলে কেটে ছোট করে দেবো। কারণ অনেক দিন ধরে ছোট করার ইচ্ছা আছে কিন্তু করতে পারতেছি না, কারণ সবাই মানা করতেছে। তো যখন নষ্ট হয়ে যাবে তখন কেউ আর মানাও করবে না, বলবে আচ্ছা এই পচা চুল কেটে ফেলো, এমনিতেই পচা হয়ে গেছে, তারপরও চুল দেখা যায় যে কাটতে দিতে চায় না। আমার হাজব্যান্ডের ওই রকম কিছু না, সে বলে তোমার ইচ্ছা, তোমার চুল তোমার ইচ্ছা, কাটলে কাটো রাখলে রাখো, বাট তার বুঝি যে বড় চুল একটু পছন্দ, তো এর জন্যই কাটি না, যে যতদিন পারি এটা ম্যানেজ করতে দেখি রাখি, কারণ এত ম্যানেজ ছাড়া মানে ম্যানেজ করাটা এত ডিফিকাল্ট হয়ে যাচ্ছে যা বলার মতো না। তা তারপর এক ঘন্টা রেখে ধুয়ে ফেলছি, তো কিছুক্ষণ পরে অনেক বৃষ্টি হচ্ছিল, তো আমার আর আমার বোনের মেয়ে খুব ইচ্ছা করতেছিল যে বৃষ্টিতে ভিজে ভিজে আমরা একটু টুকিটাকি শপিং করব, ঘুরবো, হাঁটবো, ফুচকা খাবো। তো আমরা বৃষ্টির মধ্যেই চলে গেলাম। ঝুম বৃষ্টি হচ্ছে, এখানে বোঝা যাচ্ছে কি না জানি না, বাট আমরা নামার সাথে সাথেই বৃষ্টি। বাট মার্কেটের দিকে আসার পরে আমরা বরিশাল চকে এসেছিলাম, তো মার্কেটের দিকে আসার পরে একটু বৃষ্টি কমেছে, টুকিটাকি আমরা কেনাকাটা করেছি। তারপরে এখানে এসে দাঁড়ালাম যে আমরা ফুচকা খাবো। এই ফুচকাটা দেখে মনে হচ্ছিল যে না অনেক টেস্টি হবে, বাট অত মজা ছিল না, মোটামুটি এইখানের ফুচকা আর কি হবে। আসলে বরিশালের সব জায়গার ফুচকা কেন যেন আমার সত্যিই ভাল লাগে না, দুই একটা জায়গার ফুচকা একটু ভাল লাগে। তো এটাও খারাপ না, ভালোই লাগছে বৃষ্টিতে ভিজে ভিজে শপিং করে টুকিটাকি তারপর খাওয়া। তো তারপর আমরা টেইলারের কাছে আসছি, আমার একটা শাড়ি ছিল সেটার ব্লাউজ বানানো, তাকে দেখাই দিলাম, বুঝাই দিলাম। তারপর আবার শাড়ি জিগজ্যাগ করতে দিয়ে আসলাম। অনেক কাজ করেছি, তাকে বুঝাই দিতে আমার অনেক সময় লাগছে। তো তারপর আসলাম বরিশাল পেট শপে। পেট শপে আসছি কারণ আমার দুইটা রাজপুত্র আছে, সেই রাজপুত্রদের জন্য টুকিটাকি গলার বেল্ট বুল্ট কিনে নেব, খেলনা খোলনা কিনে নেব। তো দেখতেছিলাম অনেক কিছুই আসছে, সব কিছুই মনে চাচ্ছিল যে ওদের জন্য নিয়ে যাই, বাট চিন্তা করলাম যে না কি আর করবো, এর থেকে নিজে কিছু শপিং করি, এই টাকা দিয়ে ভালো হবে। এই বাচ্চা গুচ্ছাগুলা এমনিতেই খেলাধুলায় এক্সপার্ট, তাদের বলের অভাব নাই, তো বল আছে সবই আছে। আর আমি এই ধরনের মানে ক্যাট ফুড ইউজ করা পছন্দ করি না, ভাত মাছ খাবে বাঙালির মতো, ভাত মাছ খেয়ে বড় হবে সেই ভালো, মোটা সোটা হবে, ভালো থাকবে। তো এই যে তারপরও আনলাম, দেখছেন মুরগি কক্করতু করতেছে। তো এই যে এটা কি যেন একটা মিন্টের মতো, এটাকে নাম ভুলে গেছি। এটা খাওয়ানোর পরে ভাবছিলাম যে ওদের নখ কাটতে পারবো, ওরা একটু নিস্তেজ হয়ে পড়বে, ওদের নখগুলো কেটে দেবো। বাট দুইজনে খাইয়া এমন পাগলামি করতেছে। আমার মা আবার আমার খালামণিকে ভিডিও কলে দেখাইতেছে যে দেখো কি পাগলামি করতেছে এরা। তো দুইজনে খাইয়া অনেক পাগলামি করতেছিল। আমি যে আশায় আনছি, আমার প্রায় দুইশো কয়েক টাকা যেন নিছিল এক প্যাকেট, পুরাটা টাকা
জলে গেছে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।